এই ভিডিওটির বিষয়বস্তু অনেক গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি শুরু করেছেন দেখা, তারা তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে দুইটা বিষয় খুবই মনোযোগ সহকারে আমি বলার চেষ্টা করব। প্রথমত এখানে দেখেন আপনার সামনে একটা ঘড়ি, ঘড়ির কাঁটাটা এটা ঘুরছে। তারপর দেখেন এখানে আপনার বিষয়বস্তু অর্থাৎ আপনার বই। অ্যাজ এ স্টুডেন্ট আপনার যে কাজটা হবে সেটা হলো এই যে ঘড়ির সময়টা, এটাকে অনুসরণ করা। এখন দেখেন আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি যদি সফল হতে চান, আপনাকে কি করতে হবে, ওই ঘড়ির কাঁটার যে সেকেন্ডগুলো যাচ্ছে এটাকে আপনার মূল্যায়ন করতে হবে। এখন দেখেন যারা মূল্যায়ন করতে জানে তাদের কাছে এইরকম বই পড়া খুবই ইজি, অর্থাৎ তাদের কাছে এরকম বই শেষ দেওয়া খুবই সহজ। আর যারা এই সময়ের কাঁটাকে মূল্যায়ন করতে জানে না, যারা ভাবে আজ যাচ্ছে কালকে পড়তে বসবো, কালকে থেকে শুরু করব, কালকে থেকে কোনো জায়গায় জয়েন করব, তাদের ক্ষেত্রে আমি বলছি তারা আপনারা পেছনের দিকেই আছেন। দেখেন আপনি যদি পড়তে না বসেন, আপনি যদি বইয়ের পাতা শেষ না দেন, তবুও যেমন ঘড়ির কাঁটা ঘুরবে, আপনি যদি এই একই সময়ে আপনি যদি বইগুলো পড়েন, একটার পর একটা পাতা পড়েন, তখনও কিন্তু সময় অতিবাহিত হবে। সুতরাং আপনি যদি একজন জ্ঞানীবান স্টুডেন্ট হয়ে থাকেন, জীবন নিয়ে খুবই সিরিয়াস হয়ে থাকেন, পড়াশোনার ব্যাপারে খুবই সিরিয়াস হয়ে থাকেন, আপনার যদি ডেডিকেশন লেভেলটা অনেক বেশি ভালো বা স্ট্রং হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই সেকেন্ডের কাঁটাটাকে মূল্যায়ন করবেন। এখন দেখেন আপনাকে যে জিনিসটা বললাম সেটা হলো সময়ের মূল্যায়ন করতে শিখতে হবে। তাহলেই এরকম যে পাতা, এই পাতাগুলো আপনি শেষ দিতে পারবেন, বারবার রিভিশন দিতে পারবেন এবং পরবর্তী জীবনে আপনি এগুলো শেষ দেওয়ার কারণে ভালো একটা চাকরি লাভ করতে পারবেন। ওকে, তো যারা এই বিষয়টি বুঝতে পেরেছেন তাদেরকে আমি বলবো আপনার সময়ের মূল্যায়ন করা শিখুন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার যে ব্যাচ টু শুরু হচ্ছে এটা পনেরোই জুলাই থেকে। এখানে যদি আপনি ভর্তি হন সেক্ষেত্রে আগামী ছয় মাস আপনি আমার সাথে থাকতে পারবেন। আমার গাইডলাইনে থেকে আপনার যে বইগুলো রয়েছে এই বইগুলো একজন বড় ভাইয়ের যে সাপোর্ট সেই সেটা আপনি পাবেন এবং আপনাকে এই ছয়টা মাস এমনভাবে গাইডলাইনে রাখা হবে আপনি এই যে সময়ের কাঁটাটাকে গুরুত্ব দিতে শিখবেন। এই সময় এই ছয়টা মাস আপনি আমাকে সময় দিন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনার যে বইগুলো রয়েছে এগুলো খুবই গুরুত্ব সহকারে একটার পর একটা ধাপে ধাপে আপনাকে শেষ দেওয়া হবে। ওকে, তো যারা ভর্তি হতে চান পনেরোই জুলাইয়ের মধ্যেই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। ইনশাল্লাহ পনেরোই জুলাই থেকে আপনাদের সাথে কার্যক্রমে দেখা হচ্ছে। সিরিয়াস হন, জীবন নিয়ে খুবই সিরিয়াস হন।